তারা কেবলমাত্র একটি ধর্মীয় সংগঠন হিসেবে তাদের যতটুকু সুবিধা এখান থেকে পাওয়া দরকার ততটুকু সুবিধার জন্য তারা কথা বলে, এবং সেটা দেখবেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তারা বলেনি। তারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে কিন্তু কথা বলেনি। এখন তারা এসে নানানভাবে এই জলঘোলা, মানে পরিস্থিতিকে জলঘোলা করার চেষ্টা করছে। ফলে আমি বক্তব্যের মধ্যে দিয়ে বলেছি যে ইসকন তো কৃষ্ণ ভক্ত ভাই, ইসকন কেন জয় শ্রীরাম স্লোগান দিবে? তার মানে জয় শ্রীরাম স্লোগানকে এখানে আমদানি করেছে। তো এই ধরনের আমদানি মার্কা স্লোগান, সেটা ধর্মীয় হোক কিংবা রাজনৈতিক, এটা কিন্তু বাংলাদেশের যারা সত্যিকার অর্থে ধর্মপ্রাণ মানুষ, হিন্দু সম্প্রদায়, তারা এটাকে মানবে না। কাজেই আমরা বলেছি যে এই ইসকন সহ যত এখানে মতলববাজ সংগঠন রয়েছে, হিন্দু সংগঠন, তাদের এই যে মতলববাজি, এগুলো থেকে জনগণকে সচেতন থাকতে। ইসকনও আছে, আমরা জানি যে ইসকন হচ্ছে এখানে কৃষ্ণ ভক্ত, কিন্তু এই সমাবেশে কেন জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছে? শাহবাগে আমরা দেখেছি জয় শ্রীরাম স্লোগান হয়েছে, গতকাল চট্টগ্রাম হাইকোর্ট প্রাঙ্গণে, আদালত প্রাঙ্গণে দেখেছি জয় শ্রীরাম স্লোগান হয়েছে। আমরা বাংলাদেশে বিগত হাজার হাজার বছর ধরে যে সংস্কৃতি আমরা দেখছি, সেখানে কিন্তু কোনোদিন দেখিনি যে ধর্মপ্রাণ যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা এই জনপদে জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন, কোনোদিন শুনিনি। কিন্তু এখন এই সময় এসে আমরা জয় শ্রীরাম স্লোগান শুনছি। এই জয় শ্রীরাম স্লোগান কাদের? এই জয় শ্রীরাম স্লোগান হচ্ছে ভারতের যে উগ্র হিন্দুত্ববাদী দল বিজেপি, যারা এখন ভারতের ক্ষমতায় রয়েছে, নরেন্দ্র মোদীর দল, তাদের। তারা সেখানে জয় শ্রীরাম স্লোগানের মধ্য দিয়ে সেখানে মুসলিমদের উপরে নির্যাতন চালায়, সেখানে শ্রমিক, কৃষক, নিপীড়িত জাতীয় জনগণের উপরে তারা দমন পীড়ন, শোষণ, নির্যাতন ইত্যাদি চালায়। এবং ভারতের যে সেভেন সিস্টার রয়েছে, এই যে মণিপুর, ত্রিপুরা, আসাম, মিজোরাম এবং কাশ্মীর সহ আরো যে রাজ্যগুলো রয়েছে, সেখানের জনগণের উপরেও কিন্তু তারা দমন পীড়ন চালায়। ফলে আজকে বুঝতে হবে যে সেই ভারতের এই যে জয় শ্রীরাম স্লোগান, আজকে সেই জয় শ্রীরাম স্লোগান এখানে এই মতলববাজ হিন্দু সংগঠনের নেতারা আমদানি করেছে এবং সেই স্লোগানের মধ্য দিয়ে এখানে সাধারণ হিন্দুদেরকে ব্যবহার করা হচ্ছে। ফলে আমরা এই যে সমস্ত যে চক্রান্ত দেখতে পাচ্ছি, এই চক্রান্তের বিরুদ্ধে দাঁড়াচ্ছি। আমরা গণঅভ্যুত্থানকারী যে সমস্ত শক্তি এখানে রয়েছে, সমস্ত শক্তি এই যে ভারতীয় চক্রান্ত এবং এই যে ফ্যাসিস্ট হাসিনা যারা পতিত হয়েছে, এই পতিত ফ্যাসিস্টদের সকল চক্রান্তকে আমরা এখান থেকে নস্যাৎ করতে চাই। এবং সেই জন্য আমরা বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে গণঅভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন এবং যারা আমাদেরকে সমর্থন করেছেন, সকলকে আহ্বান জানাই যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন, কোনো প্রকার বিভাজনে আপনারা পা দিবেন না। বিভাজনের রাজনীতি করার জন্য যথেষ্ট সময় আমাদের হাতে রয়েছে, কিন্তু একটি ফ্যাসিস্ট শাসনকে এখান থেকে হটানোর পরে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতিটা রয়েছে, সেখানে আপনাদের বুঝতে হবে যে এই সরকার কোনোভাবেই একেবারে স্ট্রং কোনো সরকার নয়, কারণ তারা এখানে জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়। ফলে একটি নির্বাচিত সরকার না হওয়া অবধি এই সরকার দুর্বল। নানান জনের কাছ থেকে তারা এখানে নানান সুবিধা টুবিধা নিয়ে কিন্তু এই আওয়ামী লীগের পারপাসে সার্ভ করেছে। এবং তারা বলে যে আমরা এখানে কৃষ্ণ ভক্ত, আমরা ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে চাই, আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা চাই ইত্যাদি নানা কিছু।